আমি আপনি যাই করি না কেন, দিন শেষে অন্তরে আমরা মানুষ, আর মানুষ মানুষের জন্য। কিছু মানুষ অমানুষের মতো কাজ করে, এটা আপনাদের চারপাশে আছে জানাশোনা। এবং আমি এ বিষয় নিয়ে কথা বলতে চাই যে আমি ভাই মূলত ব্যবসা করি, কিন্তু আমার পিছনে লাগার দরকার কি? এরকম অনেকেই আছেন ভাই, আপনারা যখন ভালো কাজ করেন তখন অন্তরে আশেপাশে যারা ব্যবসায়িক তারা অন্তরে আপনাকে দেখতে পারে না। অনেক আছে ভাই হিংসা করে। হিংসা জিনিসটা ভাই এটা মোটেও ঠিক না। কারণ আমি একটা ডেনিম প্যান্ট নামাইতাছি গার্মেন্টস থেকে এবং কিউসির কাছ থেকে আমি সংগ্রহ করতেছি চারশো টাকা। আমি যদি চারশো পঞ্চাশ টাকা বিক্রি করি, আমি বলি মনে করি যে পঞ্চাশ টাকা আমার লাভ হচ্ছে, আলহামদুলিল্লাহ আমি পঞ্চাশ টাকা লাভে আমি প্যান্টটা ছেড়ে দিচ্ছি আপনাদের হাতে। আপনারা শোরুমে বিক্রি করতেছেন আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, যে যার কাছ থেকে যেভাবে নিতে পারেন। এটা নিয়ে তো আমার মাথা ব্যথা নাই ভাই, আমি কাজ করতেছি, কাজের ফল পাচ্ছি। আর এটা নিয়ে অনেকেই মাথা ব্যথা ভাই, হিংসা করেন না ভাই, কারণ রিজিকের মালিক এক আল্লাহ। আর রিজিক দুজি আল্লাহ তাআলা না নষ্ট করতে পারে, কারণ আপনি সারাদিন আমার পিছনে লাগিয়ে থাকবেন, পুরা বিশ্বের লোক দুজি আমার পিছনে লাগিয়ে থাকে তাও কেউ পারবে না, আল্লাহ তাআলা দুজি না চান। সেজন্য বলি যে একে অপরের সহযোগী হন ভাই, এরকম হিংসা বিদ্বেষ না রেখে সবাই সবার মতো কাজ করেন, আশা করি সবার জন্যই ভালো হবে। এখন আমাকে নিয়ে অনেকে ভিডিও তৈরি করে যে ভাই চারশো টাকা দেয় আমেরিকান ইগল এবং জ্যাক এন্ড জোন্স, লিভাইস কীভাবে দেয় এই প্রোডাক্টগুলো, এগুলো তো Original. তো এই প্রোডাক্টগুলো আমি দিয়ে থাকি যে বিভিন্ন কিউসির কাছ থেকে এবং ফ্যাক্টরির মাধ্যম হয়ে আমি অন্তরি প্রোডাক্টগুলো নামাই, সেক্ষেত্রে আমি অন্তরি দিতে পারি। আমাকে আমার যাই থাকে না কেন এবং পঞ্চাশ টাকা ষাট টাকা যাই থাকে না কেন, আমি আলহামদুলিল্লাহ আমার এত টাকা লাভ নাই। আমি চাই যে আমার কাস্টমার বাড়ুক এবং ভালো একটা প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে প্রোডাক্টগুলো নিয়ে যায় আমার কাছ থেকে। এটা হচ্ছে সবচেয়ে বড়, কারণ কিউসি করা প্রোডাক্ট রেট সবসময় বেশি থাকে। তা আমি কিভাবে প্রোডাক্টগুলো দিচ্ছি ভাই, এইখানেই হচ্ছে মূল ঘটনা যে আমি হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। অনেকে তো দিতে পারে না এই প্রোডাক্টগুলো চারশো টাকা করে, এই হচ্ছে মূল কাহিনী। সে কারণেই আমাকে অনেকে ভালো পায় না, বুঝতে পারছেন?